আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি দারুত তাকওয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসা। এটা হচ্ছে চাকদহ বাজার থেকে নড়িয়া যাওয়ার পথে দারুত তাকওয়া ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা। এই মাদ্রাসায় হচ্ছে আমার একটা চিলড্রেন স্পোকেন ইংলিশ কোর্স আছে। এটা হচ্ছে সপ্তাহে আমি 3 দিন করাই। তো বাচ্চাদেরকে আমি ইংলিশ স্পোকেন কিভাবে পড়াই এবং কিভাবে হচ্ছে তাদেরকে নিয়ে আমি প্র্যাকটিস করি, এর একটা ঝলক আমি এখন আপনাদেরকে দেখাবো। তোমরা রেডি আছো তো? জোরে বলো, ঠিক আছে? বলো, আমি একজন ছাত্র।
I am a student.
তুমি একজন ছাত্র।
You are a student.
সে একজন ছাত্র।
He is a student.
আমি একজন ব্যবসায়ী।
I am a businessman.
তুমি একজন ব্যবসায়ী।
You are a businessman.
তুমি একজন doctor.
You are a doctor.
আমি একজন ডাক্তার।
I am a doctor.
তুমি একজন pilot.
You are a pilot.
আমি একজন pilot.
I am a pilot.
সে একজন pilot.
He is a pilot.
Helal একজন pilot.
Helal is a pilot.
Helal একজন শিক্ষক।
Helal is a teacher. Teacher.
Helal is a Helal একজন ব্যবসায়ী।
Teacher. Helal is a businessman.
Helal is a আমি একজন ছাত্র।
Businessman. I am a student.
আমি একজন ভদ্র ছাত্র।
I am a polite student.
তুমি একজন ভদ্র ছাত্র।
You are a polite student.
তুমি একজন বড় ছাত্র।
You are a big student.
বন্ধ করেন।